আমাদের সবার হাতে সমান চব্বিশ ঘন্টা সময় থাকে, কিন্তু পার্থক্য হয় আমরা সেই সময়টাকে কিভাবে ব্যবহার করি তার উপর। কেউ সময়কে বিনিয়োগ করে সাফল্যের ফসল ফলায়, আবার কেউ সময় নষ্ট করে সারা জীবন আফসোস করে। আজকের আলোচনার বিষয় সময় নষ্ট নয়, সময়ই আসল মূলধন। প্রিয় ভিউয়ার্স, একটা কথা মনে রাখবেন, টাকা হারালে আবার রোজগার করা যায়, কিন্তু একবার সময় চলে গেলে তা আর ফিরে আসে না। ইতিহাসের প্রতিটা সফল মানুষ সময়কে সঠিকভাবে ব্যবহার করেছেন। আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, সময়ই একমাত্র জিনিস যেটা আমরা ভালোভাবে ব্যবহার করতে না জানলে সেটাই আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। অর্থাৎ আপনার মূলধন টাকা নয়, আসল মূলধন আপনার সময়। আমরা প্রতিটা ঘন্টার পর ঘন্টা মোবাইল স্ক্রল করি, ফেসবুক, ইউটিউব, টিকটকে সময় নষ্ট করি। একবার ভেবে দেখেছেন কি, এই সময় যদি আপনি নতুন কিছু শিখতে ব্যয় করতেন তাহলে এক বছরে আপনি কত বড় পরিবর্তন আনতে পারতেন। একজন ছাত্র যদি প্রতিদিন দুই ঘন্টা ফোকাস করে পড়াশোনা করে, এক বছরে তার জ্ঞান দ্বিগুণ হতে পারে। একজন উদ্যোক্তা প্রতিদিন নতুন দক্ষতা শিখলে একসময় সেই দক্ষতাই তাকে অর্থ উপার্জনের পথে নিয়ে যায়। তাহলে বুঝতেই পারছেন, সময় নষ্ট করা মানে মূলধন নষ্ট করা। সময়কে কিভাবে ব্যবহার করবেন সেটাই আসল প্রশ্ন। প্রতিদিন কিছু সময় নতুন কিছু শেখার পিছনে ব্যয় করুন, সেটা হোক কম্পিউটার, ভাষা বা ব্যবসা। একটা রুটিন তৈরি করুন যেখানে পড়াশুনো, কাজ, বিশ্রাম, পরিবার সব কিছুর জন্য নির্দিষ্ট সময় থাকবে। যে কাজ আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে না, সেই কাজের পেছনে সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, টাকা দিয়ে আপনি অনেক কিছু কিনতে পারবেন, কিন্তু টাকা দিয়ে সময় কেনা যায় না। অনেক বড় বড় মানুষের জীবনে আমরা দেখি তারা সময়কে বিনিয়োগ করেছিল। স্টিভ জবস গ্যারেজে বসে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে আজকের অ্যাপেল তৈরি করেছিলেন। বাংলাদেশের আকিজউদ্দিন প্রতিদিন পরিশ্রম আর সময়কে কাজে লাগিয়ে এক টাকা থেকে সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। তাদের কাছে সময় ছিল সবচেয়ে বড় মূলধন, আর সেটাকেই তারা নিজের কাজে লাগিয়েছিলেন। প্রিয় ভিউয়ার্স, আপনার কাছে আজও চব্বিশ ঘন্টা সময় আছে। প্রশ্ন হলো, আপনি সেটা নষ্ট করবেন নাকি বিনিয়োগ করবেন? মনে রাখবেন, সময় নষ্ট নয়, সময়ই আসল মূলধন। আজকে সময়কে কাজে লাগাতে শুরু করুন, একদিন আপনার সাফল্যই প্রমাণ করবে আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত এক একটা সোনার টুকরো, কিন্তু আমরা অনেক সময় বুঝতেই পারি না সেই সোনার টুকরো আমাদের হাতের আঙ্গুলের ফাঁক দিয়ে বেরিয়ে যাচ্ছে। একবার ভেবে দেখুন, স্কুল কলেজের সেই দিনগুলো, যেগুলো আমরা শুধু আড্ডা আর ঘোরাঘুরিতে নষ্ট করেছি, আজ যদি সেই সময় কাজে লাগাতাম হয়তো আজ অনেক দূরে এগিয়ে যেতাম। কিন্তু আফসোস করে কোনো লাভ নেই, কারণ গতকাল চলে গেছে। আসল কথা হলো, আজ আমাদের হাতে যে সময় আছে সেটাই আগামীকালের ভবিষ্যৎ গড়ার মূলধন। আজ আপনি যদি প্রতিদিন এক ঘন্টা নিজের উন্নতির জন্য দেন, হোক সেটা পড়াশোনা, ব্যবসা পরিকল্পনা কিংবা নতুন দক্ষতা শেখা, তাহলে এক বছর পর আপনার জীবন একবারই বদলে যাবে। মনে রাখবেন, সময় কারোর জন্য থেমে থাকে না। আপনি চাইলে সেটাকে কাজে লাগাতে পারেন, আবার চাইলে অযথা নষ্টও করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, আপনি যেভাবেই ব্যবহার করুন না কেন, সময় কিন্তু চলেই যাবে, আর সেই সাথে বদলে যাবে আপনার ভবিষ্যৎ। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, সময় নষ্ট করবেন না, প্রতিটি মুহূর্তকে কাজে লাগাবেন, কারণ সময়ই আপনার আসল মূলধন, আর সেই মূলধনই আপনাকে বানাবে আপনার স্বপ্নের মানুষ। মনে রাখবেন, জীবন ছোট, সময় দ্রুত চলে যায়, তাই দেরি নয়, আজই শুরু করুন। আজকের প্রতিটি সেকেন্ডই আগামী দিনের সাফল্যের বীজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।